আসসালামু আলাইকুম, হাসান একাডেমির আরেকটা ভিডিওতে আপনাকে স্বাগতম। আমরা আজকে আলোচনা করব গুণ সম্পর্কে, মানে আপনি কিভাবে একদম ল লেভেল থেকে গুণ করে একদম টপ টপ লেভেল পর্যন্ত যাবেন, সেই কাজগুলো আমরা আজকে আপনাদের উপস্থাপন করব। আর সেই গুণগুলো আমরা আজকে শুরু করবো একবারে প্রথম থেকে। গুণ করার জন্য আপনি অবশ্য তিনটা জিনিস মনে রাখবেন। এক নম্বরে চিহ্ন গুণ গুণ করতে হয়, এক নম্বরে চিহ্নগুলা গুণ করতে হয়, দুই নম্বরে গুণ করতে হয় সংখ্যা, তারপরে তিন নম্বরে গুণ করতে হয় অক্ষর। এই তিনটা কাজ আপনাকে জানতে হবে। চিহ্নগুলো কিভাবে গুণ করবেন, মানে আপনি যখন কোনো চিহ্নগুলো গুণ করবেন কিভাবে গুণ করবেন সেই ট্রিক্সটা আপনি একটু জেনে নেন। যেখানে দুইটা চিহ্ন দুইটা চিহ্ন এক দুই রকম, একটা প্লাস একটা মাইনাস, সেখানে মাইনাস হবে। হ্যাঁ, এটা হলো একটা। আরেকটা হলো যদি যেখানে দুইটা চিহ্ন একই রকম হবে সেখানে কি হবে, প্লাস হবে। দেখেন এই ট্রিক্সটা দেখেন আপনি বুঝছেন কিনা, যেখানে দুইটা চিহ্ন একই রকম হবে না, দুইটা চিহ্ন আলাদা হবে, মানে দুইটা আলাদা চিহ্ন গুণ করলে মাইনাস, আর দুইটা একরকম চিহ্ন গুণ করলে প্লাস। দুইটা একরকম চিহ্ন গুণ করলে প্লাস, আর দুইটা দুই রকম চিহ্ন গুণ করলে মাইনাস। যদি এতটুকু মনে রাখতে পারেন তাহলে আমাদের গুণ সংখ্যাগুলা যোগ হবে না, সংখ্যাগুলা গুণ হবে। হুম, সংখ্যা যেগুলো এগুলো গুণ হবে, চিহ্নগুলা গুণ হবে, সংখ্যাগুলা গুণ হবে, অক্ষরের পাওয়ারটি যোগ হবে। তাহলে চিহ্নগুলা গুণন, সংখ্যাগুলা গুণন এবং অক্ষরের পাওয়ারগুলা যোগ। অক্ষরের পাওয়ারগুলা কি সেটা আমি আপনাকে দেখাবো ইনশাল্লাহ। আমরা তাহলে এখন শুরু করি। আসুন তাহলে আমরা এখানে কতগুলা গুণ নিয়েছি, আর সেই গুণটা হলো ক্লাস সেভেন এর। আমরা একদম ল লেভেল থেকে দেখানোর চেষ্টা করছি ইনশাল্লাহ, আপনি দেখতে বুঝতে পারবেন। আসলে এই গুণটা করি। এখানে দেখেন এখানে কোনো চিহ্ন নাই, তো চিহ্ন নাই মানে গুণ করার প্রয়োজন নাই। তাহলে এখানে সংখ্যাটি গুণ করেন তিন চারটা বারো। এখানে দেখেন এ পাওয়ার একটা, এখানে এ পাওয়ার কয়টা, তিনটা। তাহলে এ একরকম পাওয়ার গুলো যোগ হবে, যেমন এ পাওয়ার এখানে তিন, এখানে এ পাওয়ার এক, তাহলে এ এর পাওয়ার হবে কত হবে চার। আর এখানে বি, এখানে কোনো বি নাই, তো বি এর বি ঠিকই থাকবে। তার মানে এটার গুণফল হবে এটা, মাঝখানে অবশ্য গুণ চিহ্ন হবে, এখানে কমা হবে না, মাঝখানে অবশ্য কি হবে গুণ চিহ্ন হবে। দুই নাম্বারটা দেখেন, দুই নাম্বারটা আমরা এখানে গুণ চিহ্ন হবে, এখানে চিহ্নগুলো গুণ হবে, এখানে কোনো চিহ্ন নাই, এখানে কোনো চিহ্ন নাই, মানে প্লাস বোঝায়, তাহলে প্লাস আর গুণ করতে হয় না, যে এখানে কোনো চিহ্ন দেওয়া নাই সেখানে আর কোনো চিহ্ন গুণ করতে হয় না। তো আমরা সাধারণত এখানে দেখেন কি হয়, সংখ্যাগুলো গুণ হবে, পাঁচ ছয় হবে কত হবে ত্রিশ। তারপরে অক্ষরের পাওয়ারটি যোগ হবে, আগে সিরিয়াল আসেন এ, এ এখানে আছে পাওয়ার একটা, মনে মনে এখানে কোনো এ নাই, এ একটাই বলবে, এক্স এখানে একটা, ওয়াই একটা, জেড একটা, তার মানে এক্স একটা, ওয়াই একটা, জেড একটা, প্রত্যেকটা একটা একটা করে, এটা লাগবে না, মানে আপনি আস্তে আস্তে উন্নতি হইতেছেন, এটা হলো এটা সুবিধা কি। এবার আসেন এটা, এটাও দেখেন এখানে কোনো চিহ্ন নাই মানে প্লাস, এখানে কোনো চিহ্ন নাই মানে প্লাস, প্লাস প্লাস গুণ করলে প্লাসও হয়, এগুলো যদি চিহ্ন নাই আপনি গুণ করতে হবে না, মানে আমরা এখানে গুণ করব।
এবার আসেন পাঁচ ছয় ত্রিশ, পাঁচ ছয় ত্রিশ, অক্ষরের পাওয়ারটি যোগ। অক্ষর দেখেন এখানে আছে এ দুইটা, এখানে আছে এ পাওয়ারে মনে মনে করা আছে একটা, তাহলে মোট আছে কটা আমাদের তিনটা, এক্স দুইটা, এখানে আছে এক্স কটা পাঁচটা, পাঁচ আর দুই কত সাতটা, এক্স হবে কটা সাতটা, ওয়াই দেখেন একটা, এখানে ওয়াই নাই, তাহলে ওয়াই একটাই থাকবে। তার মানে আপনি আশা করি আস্তে আস্তে উন্নতি হচ্ছেন বুঝে বুঝে। যদি এগুলো একদম ল লেভেলের, তবে এগুলো অনেক ইম্পর্টেন্ট আপনাকে উন্নত করার জন্য। হ্যাঁ, এবার আসেন এটা দেখেন এখানে কিন্তু মাইনাস দেওয়া আছে, আমরা এখানে গুণ করব, মাইনাস দেওয়া আছে, এখানে কোনো চিহ্ন নয়, তার মানে কি দেওয়া আছে প্লাস দেওয়া আছে। আমি বলছিলাম কি এটা দেখেন একটা একটা প্লাস একটা কি মাইনাস, দুইটা কয় রকম চিহ্ন? দুই রকম। যেখানে দুইটা দুই রকম চিহ্ন দেখবেন সেখানে কি দেখবেন মাইনাস। তারপরে সংখ্যাটি গুণন, আট দুগুণে ষোলো। তারপর দেখেন এখানে এর পাওয়ার দুই, এখানে এর পাওয়ার নাই, তার মানে এর পাওয়ার দুই ঠিকই থাকবে, বি এর পাওয়ার দুই, এখানে বি এর পাওয়ার মনে মনে বোঝা কত এক বোঝায়, তাহলে বি এর পাওয়ার দুই আর এক যোগ করলে হবে তিন। এটা কাজ শেষ। এবার দেখেন এটা এখানে আমি গুণ করব, আপনি আবারও খেয়াল করেন এখানে কোনো চিহ্ন নাই, তাহলে মনে মনে কিছু বোঝায়, যেখানে কোনো চিহ্ন নাই সেখানে প্লাস বোঝায়, এখানে আছে প্লাস আর এখানে কি মাইনাস, একটা প্লাস একটা মাইনাস, দুটো চিহ্ন কয় রকম? দুই রকম, দুইটা দুই রকম হইলেই কি হয় মাইনাস হয়। এবার আসেন সংখ্যা, সংখ্যাগুলো গুণন, দশ গুণন দুই, দশ দুগুণে বিশ, অক্ষরের পাওয়ার ডি যোগ, এখানে দেখেন এ একটা, কোনো পাওয়ার নাই একটা, তাহলে এ একটাই, বি এখানে তিনটা, এখানে বি বুঝে একটা, তাহলে মোট বি হবে কয়টা চারটা। এবার আসেন এক্স, এখানে দুইটা, এখানে মধ্যে একটা, তাহলে মনে হয় কয়টা হবে তিনটা। তারপর ওয়াই একটা জেড একটা, তার মানে ওয়াই একটা জেড একটা। এটা হলো আমাদের গুণন। তারপরে আমরা আস্তে আস্তে উন্নতি হচ্ছে ইনশাআল্লাহ। এবার দেখেন ছয় নাম্বারটা আপনি কিভাবে করবেন। এবার দেখেন আমরা বলছিলাম দেখেন এটাও মাইনাস, এখানে এটাও কি মাইনাস, মানে এটা এক, এটা এটাও মাইনাস এটাও মাইনাস, দুটোটা একই রকম চিহ্ন। আর যখন দুটোটা একই রকম চিহ্ন হবে সেখানে কি হবে প্লাস হবে, হ্যাঁ প্লাস। তারপর দেখেন সবাই গুণ করেন তিন ছয় আঠারো, তিন ছয় হচ্ছে আঠারো। আর এবার অক্ষরের পাওয়ারটি যোগ, এখানে হচ্ছে পি পাঁচটা, এখানে হচ্ছে পি দুইটা, পাঁচ আর দুই কত হবে সাতটা। এবার দেখেন কিউ এখানে তিনটা, এখানে চারটা, কিউ চার আর তিন হচ্ছে মোট কটা সাতটা। এটা কাজ শেষ, আশা করি বুঝতেছেন ইনশাআল্লাহ। এবার আসেন এটা কিন্তু গুণ করছি, গুণন হবে, এগুলো গুণন হবে, আমরা গুণ দেব। দেখেন আবারও এখানে মাইনাস, আবার এখানে মাইনাস, দুইটা একই রকম চিহ্ন। আর যখন দুইটা একই রকম চিহ্ন হবে সেখানে কি হবে প্লাস, অবশ্যই এখানে প্লাস দেওয়া লাগে না, তবু আমরা দিয়ে বোঝালাম যেটা প্লাস হবে এখানে। তারপরে দেখেন বারো গুণন দুই, তাহলে বারো দুগুণ কত হবে, বারো দুগুণ হবে চব্বিশ। এবার অক্ষরের পাওয়ার ডি যোগ, এম আগে এ, এ হলো দুইটা, এখানে এ হলো দুইটা, তাহলে এ হলো মোট কয়টা চারটা। তারপরে এবার আসেন এরপর আছে আমরা এম, এম হচ্ছে এখানে দুইটা, এখানে এম বোঝায় পাওয়ারে মনে মনে একটা বোঝায়, দুই একে মোট বোঝায় কটা তিনটা। এবার আসেন এক্স, এখানে দুইটা বোঝায়, এখানে বোঝায় দুইটা, তাহলে এক্স বোঝায় মোট আমাদের কয়টা চারটা। এখানে আমাদের এই গুণটা করা কমপ্লিট। এবার আমরা আট নাম্বার গুণটা করব।
আমরা আশা করি এই গুণটা আস্তে আস্তে উন্নতি হচ্ছে। আপনি এইগুলো একদম ল লেভেলের, আপনি যখন ইনশাআল্লাহ ভালো করে বলবেন বাকিগুলো ভালো করে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন এখানে আছে মাইনাস, এখানে কোনো চিহ্ন নাই, তারপরে এখানে কি আছে মনে মনে কি আছে প্লাস, তার মানে একটা প্লাস একটা মাইনাস, দুইটা দুই রকম চিহ্ন, আর দুইটা দুই রকম চিহ্ন হইলে কি হবে মাইনাস হবে। এবার আমরা সংখ্যাগুলো গুণ করব, তার মানে সাত তিন সাতা একুশ, দেখেন তিন সাতা একুশ, তারপরে এ এন তিনটা, এখানে এ কটা দুইটা, তার মানে এ হবে মোট হবে পাঁচটা। তারপর বি এখানে আছে একটা, এখানে আছে দুইটা, তার মানে বি হলো মোট তিনটা। এ বি এর পরে এবার আসেন এক্স পাঁচটা, এখানে আছে এক্স পাঁচটা, তার মানে এক্স হবে কয়টা দশটা। এবার আসেন ওয়াই, ওয়াই আসে এখানে তিনটা, এখানে আছে ওয়াই দুইটা, মানে ওয়াই আছে মোট কয়টা পাঁচটা। তাহলে আমরা এই গুণটাও করা কমপ্লিট। এবার আমরা গুণ করব নয় নাম্বার। এবার নয় নম্বর গুণটা আপনি কিভাবে করবেন সেটা দেখেন। এখানে কিন্তু দুই পদলা, আগে আমরা একটা পদ আছে, এখানে দুই পদলা, আমরা এটা গুণ করব। এবার এই দুই পদ দেখেন এখানে কিন্তু দুইটা পদ, মানে প্লাস আগে একটা পরে একটা, গুণন পরে একটা, তার মানে এই five X Y, five X Y গুণ হবে একবার টু এক্স এর সাথে, আবার ফাইভ এক্স ওয়াই গুণ হবে একবার কার সাথে থ্রি ওয়াই এর সাথে, তাই না? এবার দেখেন গুণ করেন, এই ফাইভ এক্স ওয়াই গুণ করার শর্ত হলো তিনটা, আগে চিহ্ন গুণন, তাহলে এটা এখানে মনে মনে বোঝায় কি বোঝায় প্লাস, এখানে মনে কি বোঝায় প্লাস, এটাও প্লাস এটাও প্লাস, দুটোটা একরকম চিহ্ন হলে প্লাস লিখতে হয় না, তবু প্লাস দিলাম। হ্যাঁ, এবার পাঁচ গুণ হবে দুইয়ের সাথে, পাঁচ দুগুণে দশ, হ্যাঁ পাঁচ পাঁচ দুগুণে হবে দশ। তারপরে এখানে আছে এক্স, এখানে আছে একটা এক্স, তাহলে এক্স হলো মোট দুইটা, এখানে আছে ওয়াই, এখানে কোনো ওয়াই নাই, তারপরে ওয়াই ঠিকই থাকবে। একটা পার্ট গুণ করলাম, এবার আবার এই ফাইভ এক্স ওয়াই গুণ হবে এই থ্রি ওয়াই এর সাথে, এটা প্লাস আবার এটা প্লাস, দুটো একরকম চিহ্ন, দুটো একরকম চিহ্ন গুণ হলে কি হয় প্লাস হয়, তাই না? পাঁচ গুণন তিন, তিন পাঁচা কত হয় তিন পাঁচা পনেরো। তারপরে এখানে আছে এক্স একটা, এখানে কোনো এক্স নাই, এক্স একটাই হবে, এখানে আছে ওয়াই একটা, এখানে ওয়াই একটা, তাহলে ওয়াই মোট কটা হবে দুইটা। এই যে গুণগুলা আপনারা একদম টপ ল লেভেল থেকে টপ লেভেলে আপ ডাউন করতেছেন, তো আশা করি ইনশাআল্লাহ বুঝতেছেন। এবার আসেন এই গুণটা আমরা অঙ্ক নাম্বার দশ করবো। হুম, তো এবার আসেন এখানেও দেখেন দুইটা পদ, এখানে মাইনাস আগে একটা পরে একটা কমা এটা একটা, তার মানে এই nine X square Y square গুণ হবে একবার ফাইভ এক্স স্কোয়ার সাথে আর একবার ফোর এক্স ওয়াই সাথে, তাই না? এবার এটা গুণ হবে একবার এটার সাথে, দেখেন এটাও এখানে মনে হয় প্লাস, এটাও এখানে মনে হয় কি প্লাস, দুটো একরকম চিহ্ন হলে কি হয় প্লাসে হয় না, প্লাস দিয়ে দিলাম। তাহলে নয় গুণ হবে পাঁচের সাথে, পাঁচ নং হচ্ছে পঁয়তাল্লিশ, পাঁচ নং হচ্ছে কি পঁয়তাল্লিশ। এবার আসেন এখানে এক্স দুইটা, এখানে এক্স দুইটা, তার মানে এক্স হবে মোট কয়টা চারটা, ওয়াই দুইটা, এখানে কিন্তু ওয়াই নাই, তার মানে ওয়াই দুইটি থাকবে। এবার একটা পার্ট কমপ্লিট, এবার আবার এটা গুণ হবে এটার সাথে, তাহলে এখানে মনে মনে কি আছে প্লাস আর এখানে কি আছে মাইনাস, দুইটা চিহ্ন কয় রকম, দুইটা চিহ্ন দুই রকম, দুই রকম হলে কি হবে মাইনাস। তো এবার নয় গুণ হবে তার সাথে, চার নং কত? ছয়ত্রিশ। হ্যাঁ, ছয়ত্রিশ হলে এখানে এক্স হবে দুইটা, এখানে এক্স হবে কটা? একটা, তাহলে মোট কটা হবে? দুই একে তিনটা। তারপরে এখানে ওয়াই দুইটা, এখানে ওয়াই কটা? একটা, তাহলে মোট কটা হবে? তিনটা। আশা করি এটা বুঝতে পারছেন। এবার আসেন অঙ্ক নাম্বার এগারো, আমরা আস্তে আস্তে করে উন্নতি হচ্ছে, আমরা এখানে গুণ চিহ্ন দেব। আবারও দেখেন এই একটা পদ গুণের আগের পদটা, এই এখানে কিন্তু তিনটা পদ, একটা দুইটা তিনটা পদের সাথে গুণ হবে, তাই না? এবার এই মানে গুণের পরে একটা পদ আর গুণের আগে পদ কটা, এই প্লাস মানে থাকলে পদ হয় একটা পদ, এই দুইটা পদ, এই তিনটা পদ, মানে এইটা তিনটার সাথে তিনবার গুণ হবে। তার মানে এ কিউব বি স্কোয়ার আগে গুণ হবে কার সাথে? এই যে টু এ স্কোয়ার সাথে, তাহলে এটা প্লাস এর এখানে এখানেও কোনো চিহ্ন নাই, তাহলে মনে মনে কি কি বলতে হবে? প্লাস। তাহলে এখানেও কোনো চিহ্ন মনে কি বলতে হবে? প্লাস। এটাও কোনো দুইটা একরকম চিহ্ন, তাহলে কি হবে? প্লাস। এখন কোনো সংখ্যা নাই, এখানে এক সংখ্যা নাই, এখানে সংখ্যা আছে দুই, তার মানে দুইয়ের দুই টিকে থাকবে। এবার আসেন অক্ষর, এ তিনটা, এখানে আছে এ দুইটা, তাহলে এ মোট কটা হলো? এ মোট হলো মোট পাঁচটা। এবার আসেন এখানে আছে বি দুইটা, এখানে কোনো বি নাই, তার মানে বি দুইটা ঠিকই থাকবে। একটা পদের কাজ শেষ। এবার এই পদের কাজ, হ্যাঁ এটা দেখেন এটা প্লাস, এই পদটা কি মাইনাস, দুইটা চিহ্ন কয় রকম? দুই রকম, দুই রকম হলে কি হয়? বিয়োগ হয়। হুম, এবার দেখেন এখানে কোনো সংখ্যা নাই, এখানে সংখ্যা আছে থ্রি, তার মানে থ্রি ঠিকই থাকবে। এবার আসেন অক্ষরে পাওয়ার ডি যোগ, এখানে আছে এ, এখানে আছে এ তিনটা, এখানে কোনো নাই, তার মানে এ তিনটা ঠিকই থাকবে। এখানে বি দুইটা, এখানে আছে বি দুইটা, তাহলে বি কটা হবে? বি হবে মোট চারটা, তাই না? এবার আবার এই পদটা মানে গুণের পরেরটা আবার তিনের সাথে গুণ হবে, তাই না? এটা প্লাস, এটাও এখানে কি প্লাস, দুটো একরকম চিহ্ন, তাহলে কি হবে? প্লাস হবে। এবার দেখেন কোনো সংখ্যা নাই, দুটোর মধ্যে সংখ্যা নাই, এ তিনটা এ নাই, তার মানে এ তিনটাই ঠিকই থাকবে, বি দুইটা বি নাই, তার মানে বি দুইটা ঠিকই থাকবে, তারপরে সি তিনটা সি নাই, তারপরে সি তিনটা ঠিকই থাকবে। হুম, আশা করি এই সবগুলো কাজ আপনারা সহজে বুঝতেছেন। এবার আসেন আহ বারো নম্বরটা আমরা কাজ করি। দেখেন এখানে আমরা গুণ চিহ্ন হবে, আমরা গুণ করবো। আবার দেখেন এখানে কিন্তু একটা পদ, দুইটা পদ, তিনটা পদ গুণন, এই গুণের পরেরটা, এই গুণের পরেরটা তিনটা পদের সাথে তিনবার গুণ হবে। তো গুণ হলে এখানে কোনো চিহ্ন নাই, মনে মনে কি বোঝায়? প্লাস। তাহলে এই এটা গুণ হবে এটাতে, এখানে মনে মনে কি বোঝায়? প্লাস। দুইটা একরকম চিহ্ন হলে কি হবে? প্লাস হবে। এবার দেখেন এখানে কোনো সংখ্যা নাই, এখানে কোনো সংখ্যা নাই, তাহলে সংখ্যা গুণ হবে না। এবার অক্ষরের পাওয়ারটি যোগ, এখানে এক্স তিনটা, এখানে এক্স চারটা, তার মানে এক্স হবে মোট কটা হবে? সাতটা। ওয়াই একটা, এখানে কোনো ওয়াই নাই, তাহলে ওয়াই একটাই থাকবে। এবার দুই নাম্বার পদটা গুণন, এটা গুণ হবে এটার সাথে, এটা প্লাস, এটা এটা কি মাইনাস, তাহলে দুইটা কয় রকম চিহ্ন? দুই রকম, দুই রকম চিহ্ন হলে কি হবে? মাইনাস হবে। তারপর এবার আমরা এক্স সাইডটা, এখানে কোনো এক্স নাই, তার মানে এক্স হবে চারটা। ওয়াই দেখেন এখানে একটা, এখানে ওয়াই কটা? দুইটা, মোট ওয়াই কটা হবে? মোট ওয়াই হবে তিনটা। আবার এটা গুণ হবে এটার সাথে, এটাও প্লাস আর এটাও কি প্লাস, আর দুইটা একরকম চিহ্ন, একরকম চিহ্ন হলে কি হয়? প্লাস হবে, তাই না? তারপরে দেখেন এবার এখানে কোনো সংখ্যা সরি এখানে কোনো সংখ্যা নাই, কিন্তু এখানে সংখ্যা কত আছে? থ্রি, তাহলে থ্রি ঠিকই থাকবে। এবার এখানে দেখেন এক সাইডটা, এখানে এক্স কটা? একটা, তার মানে মোট কটা হবে? পাঁচটা। তাহলে এখানে আছে ওয়াই একটা, সরি এখানে আছে ওয়াই একটা, এখানে আছে ওয়াই একটা, দুইটা, তার মানে ওয়াই হবে দুইটা। আর এখানে জেড আছে কটা? একটা। এই যে বারোটা আমরা গুণ করলাম, আশা করি আপনি একদম ল লেভেল থেকে মোটামুটি সবগুলো বোঝার চেষ্টা করেছেন ইনশাল্লাহ। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আমরা আবারও আরেকটা মানে গুণন নিয়ে আসবো। আর আপনি যদি ওই ভিডিওটা দেখতে চান অবশ্যই আমাদের সাথে থাকবেন, আর সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখবেন, আমরা যে কোনো সময় এটা আপলোড দিতে পারি। এবং এছাড়া আরো অনেক অঙ্ক পাবেন, সেগুলো আপনি ইনশাল্লাহ শিখতে পারবেন, অনেক সুন্দর লাগবে, উপভোগ করতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।